Bubly গ্রামে গিয়ে অনেক মোটা হয়ে গেছে, একি বলছেন Shakib khan. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
সুপ্রিয়
প্রিয় দর্শক, বর্তমান সময় সোশ্যাল মিডিয়ায় বেশ আলোচনার মধ্যে থাকেন শবনম ইয়াসিন Bubly.
আলোচনা
কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, কখনো কেরিয়ার জীবন নিয়ে, আবার কখনো বা পোশাক আশাক নিয়ে বেশ সমালোচনার মধ্যে থাকতে দেখা যায় শবনম Bubly. কিন্তু বেশ কিছুদিন ধরে শবনম ইয়াসিন Bubly কোথাও অ্যাক্টিভ নেই। ফেসবুক থেকে শুরু করে সকল রকমের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে কোথাও অ্যাক্টিভ থাকতে দেখা যায় না শবনম Bubly কে। নিজেকে অনেকদিন ধরে আড়াল রেখেছে, কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসিন Bubly র একটি স্থির ফটো ঘুরপাক খাচ্ছে।
কিন্তু যে
ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে গ্রামে গিয়ে মাঠে ফুলের বাগানে গিয়ে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মিষ্টি হাসি মুগ্ধ করার মতো।
তবে
সেই ফটোতে শবনম ইয়াসিন Bubly কে দেখা যাচ্ছে অনেকটাই মোটা হয়ে গেছে। আর এবার শবনম ইয়াসিন Bubly র গ্রামে গিয়ে অনেক মোটা হওয়ার বিষয় নিয়ে মন্তব্য করতে দেখা গেছে Shakib khan কে।
আর
Shakib khan এর এক ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, শবনম Bubly গ্রামে গিয়ে দেখি অনেক মোটা হয়ে গেছে।
যায়
অনেকদিন নিজেকে আড়াল রেখেছিল, আর সেই অবস্থায় এমনভাবে মোটা করছে নিজেকে চেনাই যাচ্ছে না। তার ফেসটা দেখে শুধু চেনা যায়, তার দেহ দেখে চেনা যায় না, এমনই মন্তব্য শোনা যায় Shakib khan.
তারা
তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।